মূসা নবী কয় মালিক ও মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কইবা নি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মূসা তুমি অমুক বাজারে যাও যা দেখো একটা লোক কসাই গোশত বিক্রি করে সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু মূসা নবী কয় মালিক একটা কসাই আমার জান্নাতে বন্ধু হইব আল্লাহ এমন কোমলের কারণে আল্লাহ কয় মুসা আমল আমি কইতাম না তুমি যায়া খুঁজা বাইর করো কোন আমলের কারণে আমার বান্দা জান্নাতে তুমি মুসা নবীর বন্ধু হইব মুসা নবী কয় মালি ঠিকানা বলে দাও নাম কো আল্লাহ কয় নাম হলো এই ঠিকানা হলো এই এইবার নবী ওই বাজারের ঠিকানায় লোকটার না তিনি খুঁজে বের করলেন নিজের পরিচয় দিলেন না যাইয়ে তিনি লোকটারে বলতেছেন ভাই আমি আপনার বাড়িতে আজকে মেহমান হব আমাকে মেহমান বানাই বানি লোকটাই কয়ে ভাই মুসাফির মানুষ আপনি আপনাকে অবশ্যই তো মেহমান বানাবো আমি তো মেহমানের পাগল বলুন তো মেহমান আইয়া আমার আমরা দেখি মেহমানে কমায়া যায় মেহমানে আইয়া আমার বাদ খাইয়া যায় মেহমানে আইয়া আমার তরকারি খায়া যায় মেহমানে আইয়া আমার ফ্রিজের মাংস খাইয়া যায় কিন্তু আমার রসুল কয়

ওই কষাই লোকটাই কয় হুজু কে আপনি মুসানবি কয় আমি একজন মুসাফির পরিচয় দেয় না উদ্দেশ্য হইল ওই কি আমল করে রাত্রে উনি দেখতো কোন আমলের কারণে সে জান্নাতে মুসানবির বন্ধু হইছে বাড়িতে যা হাজির মুসানবি কয় আমি দেখলাম ঘরে দুইকেই বউয়ের রুমে ঢুকলো না সন্তানের কাছে আগে গেল না সবার আগে মা যেই রুমটাতে ঘুমে ওই মা রুমে দুইকা। মা পালঙের মধ্যে শুয়ে রইছে অনেক বিদ্যা অনেক বিদ্যা কবুতরের বাচ্চার মতো হয়ে গেছে একদম বাকা হইয়া আশি বৎসর নব্বই বছরের মাটাকে নিজের কুলের মধ্যে তুলল এইভাবে কুলের মধ্যে লইয়া দুধের বাচ্চা যেভাবে আমরা খাওয়াই এইভাবেই স্যালেটাই তার মারে দুধের দুধের বাচ্চার মতো কুলে নিয়া হাতে বাজার থেকে আনা হালুয়া এই হালুয়াটা মারে তুলে তুলে খাওয়াইতেছি দুধের বাচ্চা বাবার পা গেছে বাবার পায়ে পুরা কান্দের কই বাবা সারাদিন কিছু খাই নাই গো পেটের ক্ষুধায় দুশু অল্প বয়সের শিশু দুইটা বাচ্চা শিশু বাচ্চা বাবার পায়ে পুরা কান্দের কই আব্বু পেটের খুদাই অস্থির সারাদিনে কিছু খাই নাই খাওয়ান দাও বাবার হাতে কিন্তু খানা কলিজার টুকরা সন্তান পায়ে পইরা কান্না করে খানার জন্য এর পুরো সন্তানের মুখে আগে দেয় না সন্তান গুলারে বুঝায় আদর করে চুমা দেয় আর কই আব্বু একটু অপেক্ষা করো আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায়া নেই মুসানবীকে আমি দেখলাম দেখলাম মা বিরবি করে সন্তানের জন্য কি যেন দোয়া করে মুসানবী জিজ্ঞেস করেন বাইরে এই বাচ্চাগুলি কার লোকটা কয় ভাই বাচ্চাগুলি আমার বলে তোমার নিজের বলে হ নিজের বাচ্চাগুলি কান্না করে তুমি খানা দিলা না কেন তখনই লোকটা কই ভাই রে আমি আগে আমার মারে খাওয়াই এরপরে নিজেরা খাই বাচ্চারে খাওয়াই আগে আমার মারে খাওয়াই মারে না খাওয়াই আমি আমরা কেউ খানা খাই না সন্তানগুলিরও খানা দিব আগে মারে খানা খাওয়াইয়া মৌসানবি কয়ে ভাই এই আমল তুমি কতদিন যাবত করো আজ কি চল্লিশটা বছর যাবত। সবার আগে মারে খানা খাওয়াই তারপরে নিজে খাই তারপরে বাচ্চা গুলারে নিয়ে নিজে খাই আগে মারে খানা খাওয়াই মুসিবার তোমার মা কি যেন টুক নাইরা নাইরা দোয়া করলো আমি কথাটা বুঝি নাই কি দোয়া করছে মায় দুইটা দোয়া করে সব সময় একটা দোয়া আমি গেছি আরেকটা দোয়া করে পরকালে কিন্তু এটা কেমনে কবুল হবে আমার বুঝে কি দোয়া করে মা কয় এক নাম্বার দোয়া করছে আল্লাহ দুনিয়াতে আমার সন্তান তুমি অভাবে রাইখো না আমার সন্তান রে তুমি সুখ শান্তিতে রাইখো আল্লাহ আমারে কোনো অভাবের মধ্যে ফালায় নাই রে ভাই আমি সুখে আছি শান্তিতে আসি আমার কোন অভাব নাই কোন অভাব নাই মার এই দোয়াটা আমি নগদ পেয়ে গেছি আরেকটা দোয়া করে মা জানি না আমি বুঝি না মুসানবী কই কি দোয়া কই মা কয় জান্নাতে আমার সন্তান রে নবীর বন্ধু বানা দিও

যেই দোয়াটা মায় করছে এই দোয়াটাও কবুল হয়ে গেছে কারণ আমি আল্লাহর দরবারে জিজ্ঞেস করেছিলাম মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কও একটু কও একটু কও আল্লাহ কো মুসা যদি দেখতে চাও বাজারে যাও অমুক নামে একজন কষাই আছে সেই কষাই হলো জান্নাতে তোমার বন্ধু আমি আল্লাহর কাছ থেকে তোমার আমলটা জানতে চেয়েছিলাম আল্লাহ কো মুসা আমল আমি বলবো না তুমি যা দেখো তুমি যে খুঁজে বের করো ওরে ভাই আমি পায়ে গেছি তোমার কোন আমল কোন আমলের কারণে তুমি জান্নাতে আমার বন্ধু হবে আমলটা হলো তোমার মার দোয়া আওয়াজ দিয়া কো না সুবহান আল্লাহ মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার আর জোরে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মান কদ্দার খাইরা ওয়া খাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفه الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا زد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا مسلمان الأوز الله أكبر أرزر الله أكبر তোমার আমার জিন্দগির ভিতরে আল্লাহ কিছু বাতি লাগাই দিসে কিন্তু জ্বালা দেয় নেই এই যে দেখো এই জায়গায় লাইট লাগানো এই লাইট যদি জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন অকে করা লাগবে পাওয়ার হাউস থেকে যদি লাইন অকে করো বাতি কিন্তু জ্বলবে এলাকাটা আলোকিত হবে তোমার আমার প্রত্যেকের জীবনেই আল্লাহ কিছু বাতি লাগাই দিসে জ্বালায়া দেয় নাই জালাইবার জন্য আল্লাহ কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো তোমার আমার জিন্দগির পাওয়ার হাউস হলো বাপ মা তোমার আমার জিন্দগির পাওয়ার হাউস হলো মুরব্বিরা তোমার আমার জিন্দগির পাওয়ার হাউস হলো উলামায়ে কেরাম ওই জায়গা থেকে যদি জীবনের পাতির লাইন তুমি ওকে করো তাহলে আল্লাহ জিন্দগির বাতি আল্লাহ জ্বালায়া দিবে মা বাবার দোয়া যদি তোমার পিছনে থাকে মুরব্বিদের দোয়া যদি তোমার পিছনে থাকে উলামা একরামের দোয়া যদি তোমার পিছনে থাকে তাহলে আল্লাহ পাক জিন্দগির বাতি তোমারে জ্বালায় দিবে লেখাপড়া তুমি করো লেখাপড়া আল্লাহ পাক তোমারে ভালো রেজাল্ট করায় দিবে তুমি চাকরি করো আল্লাহ তোমাকে ভালো প্রমোশন করায় দিবে ব্যবসা করো আল্লাহ তোমাকে সফলতা দান করবে কারণ পিছনে জিন্দগির পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা আর যদি তুমি বুঝো চেষ্টা তুমি কম করো না কিন্তু না না কিছুই তুমি ধরতে ধরতে পাও পাও না না হুজুর কত চেষ্টা করতেছি কিন্তু সফলতা পাই না হুজুর হুজুর একটু দোয়া কইরেন আমি বলি বাবা সবার আগে দেখো লাইন ওকে আছে না কাটা আছে আগে দেখো তোমার জিন্দিগির লাইটের যে বাতি আছে এই বাতির লাইন কাটা না লাইন ওকে যদি লাইন কাটানা লাইন ওকে মানে গিদা মানে বাপ মার সাথে সম্পর্ক তোমার বালা না খারাপ বুজরাইনি বাপ মাত। মত বুজরাইনি একটু জিকির করা যাবে ইনশাল্লাহ লা এ ইল্লাল্লাহ জুরে লা এ ইল্লাল্লাহ জুরে মাসাল্লাহ অনেক যুবক হাজির হয়েছেন আওয়াজ দিয়ে আল্লাহ পাকরে আল্লাহ পাকের নামটা একটু জুড়ে নেই লা کی ذکر خدا دل میں صدا رکھنے دیا کر دیا کر مرشد کی نظر غز و سر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری, خوش نظری, خوش نظری, خوش نظری ہے کیا خوش نظری, خوش نظری خوش نظری خوش نظری ہے دل تور کے دل جور دیا سب کا خدا سے کیا دل شکاری دل شکانی دل شکہ ہے کیا دل شکاری دل شکانی دل شکہ ہے لا الہ الا اللہ جڑے জোরে বলি তাহলে কি বুঝলাম নবীজি বলছেন বাপমার দোয়া কবুল হবে এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে গ্যারান্টিটা আমি দিছি না রসুল দিছেন রা বলেন আমি দিছি না রসুল দিছেন আল্লাহ রসুল দিছেন আছে বলেন হ্যাঁ এজন্য বলি যুব ঘর থেকে বের হও মার কাছ থেকে দোয়ার নিয়ে যাও বাবার কাছ থেকে দোয়ার নিয়ে যাও কারণ তুমি আবার ঘরে নিরাপদে ফিরবা এর কোন গ্যারান্টি কোন গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নেই বলি ঘর থেকে বের হয়েছো বাপ মার দোয়া নিয়ে বের হও কোন কাজের সন্ধানে তুমি বের হয়েছো বাপ মার দোয়া নিয়ে বের হও যে কোনো কাজে মার দোয়াটা চাও বাবার দোয়া চাও এর যুব একটা জিনিস একটু মন দিয়ে শোনো দোয়া চাওয়ার জিনিস না দোয়া হলো নেওয়ার জিনিস দোয়া চাওয়ার জিনিস না দোয়া হলো নেওয়ার জিনিস আম্মা একটু দোয়া করেন এই কথাটা কোয়ার থেকে মার সাথে আচরণটা আগে আমার বালা ওই যদি আমার আচরণটা বালা হয় তখন আর এই লাগে না আম্মা দোয়া কইর অটো মার দিল থেকে দোয়া বাইরে আয় ঠিক না আমি মারে কষ্ট দিলাম মারে সাতাইলাম বউয়ের কথায় মারে বকা বকি করলাম কিন্তু মার কাছ থেকে আবার দোয়া হসাই আম্মা দোয়া কইর দোয়া কিতে মামুর বাড়ির মামুর বাড়ির মোয়া নাতা হ্যাঁ আপনি ইমাম সাহেবের পিছিতে লাগিয়ে থাকবেন রাত দিন চব্বিশ ঘন্টা জোর দুই মিনিট লেট হইলো কেন নমাজে এক মিনিট যদি কাটাটা শুয়ে যায় ইমাম সাহেবের উপরে তুমি ফায়ার হয়ে যাও আবার ফুটবি দেশ যাইতো হুজুরের কাছে লম্বা দোয়া চাইছো হুজুরে কি যা দোয়া করবো বুঝো না তুমি জোরে মাথু না কেন লাগিয়ে হাসা কথা কিনা মিশা কথা হ্যাঁ সামনে সামনে তোমার হলো লম্বা তো তোমার চোদ্দ গোষ্ঠী জান্নাতে ফাটাই দিছে হলজাত তো জানে কিতা আছে তাইলে দোয়া আতের সাথে সম্পর্ক না দোয়ার সম্পর্ক কলিজার সাথে ঠিক না আমি কারো কলজা জয় কইরা নিমু কলজার থেকে দোয়া বাইরিব আমি কলজার মাঝে কষ্ট দিমু আর তুল্য লাভ এজন্যই দোয়ার সম্পর্ক হাতের সাথে না আলো কইরা মনে রেখো দোয়ার সম্পর্ক হলো দিলের সাথে আমি আমার মা বাবার দোয়া চাই বাপমার সাথে আম্মা আমি তোমার কিছু লাগবো আব্বা আমি বাজারও যাইতেছি তোমার ওষুধ লাগবো আরে আমি বাজারও যাইতেছি কথা মারে না কইয়া গেলে মা কি তোমার লাগে টেনশন করবো মা হয়তো তুমি দুধের বাচ্চা যে তুমি বাজারে গেলে আড়াই দিবা কিন্তু এর পরে যখন মাকে কইবা আম্মা আমি বাজার যাইতেছি তখন মার দিলটা খুশি হয় মা কো দেখছো আমার পুত্র আমার না জিগায়ে গেল fart কারণ হে আর আрая যাইবার বয়স এখন নাই আবার বাড়ি আইব এর পরে আমি মাকে জিগাইতেছি আম্মা বাজারও যাই তোমার কিছু লাগবে নি মার দিল খুশি হয়ে গিসিগা ওই যে খুশি হইছে এইটাই হই দোয়া ঠিকিনা জুরে কো এই যে দিল খুশ হয়েছে এটাই দোয়া ওই সময় মা কই আল্লাহ আমার পুত্রে তুমি সহি সালামতে নিরাপদে ঘর ফিরে আনো এটা দিল থেকে কইবো আল্লাহ এটাই কবুল করে দিব কষ্ট হইছে আপনাদের কি ভাই কষ্ট হইছে অনেক যুবকরা মনে করে আমার দূর আল আম্মা খালি গাইলে আব্বা খালি मारे ও মুকের সাথে কেন যাই তো মুকের সাথে কেন হাঁটি তোমার মা তোমার বাবা কোনোদিন তোমার খারাপ চায় না ভালো চায় তুমি যেটাকে ভালো মনে করতেছ এটা তোমার বাপ মা বুঝতেছে এটা তোমার জন্য ক্ষতি যার সাথে চলতেছ তুমি মনে করতেছো এটা তোমার কই জাট টুকরা বন্ধু আমারে খুজুরে কইতা ছাত্র জমনায় কারণ এই যুবকরা তো বন্ধু পাগল থাকে ঠিক না এই জুয়ান ফুয়ান মাত্র না করলে যুবকরা কি পাগল থাকে কি পাগল

যে বন্ধুর হুজুর এক বন্দুক কে লাগে কইলা ইদের তফসির এক ঘন্টা করে দিব মানে এই বয়সে বন্ধুর তালে পইরে বহু যুবক পদভ্রষ্ট হইতেছে ঠিক কিনা হুজুর এখন ভালা করে ফুলা বাপমা ভালা বংশ ভালা খালি বন্দুকের তালে পইরে বন্দুক হইছে এজন্য মা জানে বাবায় জানে সন্ধ্যার পরে তুমি এক ঘন্টা লেট করে কেন আইসো মা এটা জিগাইব কারণ মা খবর লইতে হইব বাপে খবর লইতে হইব অফুত একটা ঘন্টা কার সাথে কাটাইছো মাগরিবে আযান তো পড়ছে এক ঘন্টা আগে কই আসলাই এটারে তুমি মনে কইরো না যে দূর মা খালি জালায় অত জবাব দিয়া চলন দিব দুনিয়া যেদিন নিজে বাপ হইবা ওই দিন বুঝবা ঠিক না জোরে খাও যেদিন নিজে বাপ ওই দিন বুঝবাই করছিল কেন কেন এই প্রশ্নটা করছিল এখন না। এজন্য কোনদিন মা বাবাকে পর মনে না মনে করবা না বাপমা তোমার খারাপ চায় বাপমায় তোমার ফত বাপ বাপমায় তোমার ফত বেড়া দাঁড়াইছে না বাপমা কখনো সন্তানের পথ আটকায় না

ইনি করাচির মসজিদে জুমার নামাজ পড়েন দেখতেছেন একটা যুবক সুন্দর করে নামাজ পড়লো কিন্তু তার ডান হাত কাপড় দিয়ে পেঁচানো আল্লাহর ওলি নামাজটা শেষ হলে পরে যুবককে ডাক দিলেন যুবক তোমার হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন যুবক বলতেই সুহুজুর আমার হাতের মধ্যে ফচন শুরু হইছে দুর্গন্ধ বের হয় এজন্য আমি কাপড় দিয়ে পেঁচায় রাখছি যদি কাপড় দিয়ে পেঁচায় না রাখি মসজিদের ভিতরে কেউ টিপতে পারতো না এত্ত দুর্গন্ধ আল্লাহর হলে কইবা রে তুমি ডাক্তার দেখাইছো কহছো সব ডাক্তার দেখানো শেষ কোনো ডাক্তারই রোগ ধরতে পারে না আল্লাহর অলি কইতে আও তোমারে আমি আরো ভালো ডাক্তার দেখাই যব কান্দন শুরু করছে কহজু কোন ডাক্তার দেখায় লাভ হবে না তামাম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি আমারে বাইকটা খাওয়ায় দেওয়া হয় তবু আমার রোগ ভালো হবে না কারণ ডাক্তার আমার রূপ ধরতে পারে নাই আমি নিজে আমার রূপ ধরে ফেলছি আমার রূপ হলো আসমানে চিকিৎসা চলছে জমিনে আগুন লাগছে শেরফুর পানি দেয় ফরিদপুর আগুন যেখানেই গামে তো পানি দিতে হ্যাঁ সারা জীবন যদি ফরিদপুর পানি দেয় শেরফুর আগুন নিবনি না মত যুবাব কই হুজুর আমি আমার মার গরবে একমাত্র সন্তান মা কষ্ট করে করে লেখা পড়া করাইছে জন্মের পরে আব্বা মারা গেছে এরপরে মা মানুষের বাড়িতে কাম কইরা আমারে মার লেখাপড়া করাইছে আমি পড়া লেখা করে বেটা হয়ে গেছি বেটা এরপরে দেখা যায় সুন্দর একটি মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে আমি বড় লোকের মেয়েরে বিয়া করে বাড়ি তুলছি আমার মায়ে কইছে বাজার নেই বড় লোকের ফুরি আনছো আমারে তো মা কইয়া ডাকতো না আমি তো গরিব মা আমি কইছি মা তুমি টেনশন করো না আমি সব বুঝে কইছি বাপ বালা মা বালা অসুবিধা হইতো না কিন্তু মা যেটা কইছিল হুজুর কয়েকদিন পরে এটা শুরু হইছে আমার মারে রে আম্মা ডাকেরা মার বিরুদ্ধে আমার কাছে নালিশ দেয় আমি তো প্রেম কইরা আমি তো ভালোবাসে তার বিয়ে করছি। আমি তো ববে প্রতি বড় দুর্বল অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে আমারে নালিশ দেয় আমি একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে মার রুমে ঢুইকে আমার বকাবকি শুরু করলাম মা কই বাজান রে ববের কথায় তুই আমি মারে বকাবকি শুরু করলি তৃতীয় দিন চতুর্থ দিন যে মার আমি হাত উঠে ফেলছি নাউজুবিল্লাহ জোরে কর যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি মা চোখের পানিটা ফলায় কই বাজান আজকে তুই ববের কথায় আমি মার হাত উঠাই দিলি যে হাতটা দিয়ে তুই মারে মারছো এই হাত মা চুমায়া চুমায়া বড় করছি ঠিক আছে যে হাত তুই মারছো এই হাতটা যেন আল্লাহ ফসায়া দেয় তুই আমার জানাজার নামাজ পড়তে না পার হুজুর আমার মা দুইটা বদ্য দিচ্ছে আমি তখনই টের পাইছি পায়ের জমিন খাইপা উঠছে কিছুদিন পরে অফিস থেকে খবর পেলাম মা মারা গেছে গ্রামে পছতে ফসতে আমার অনেক দেরি হয়ে গেল জানাজা আমি শরীফ করতে পারলাম না মানুষদেরা কয়ে বাবা অনেক অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করছি আর দেশের মানুষ অপেক্ষা করতে চায় না আমি কান দিয়ে বলি বাবা তোমাদের কোনো দোষ নাই গো আমি বুঝে গেছি আমার রূপ কোন জায়গায় মার একটা বদ্ধ কবুল হয়ে গেছে আমি যেন মার জানাজা পড়তে না পারি আমি তো জানাজা পড়তে পারলাম না চেষ্টা করেছিলাম তারপর পারলাম না আরেকটা মায়ে বদ্ধ করছিল তোর হাত যেন ফচ্চা যায় অল্প দিনের ভিতরে আমি দেখতে পেলাম আমার ওই হাত যে হাত দিয়ে আমার মারলাম এ হাতের মধ্যে পচন শুরু হয়েছে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ এই হাতের পচন কোন ডাক্তার ভালো করতে পারে না অ্যান্টিবায়োটিক হয় অ্যান্টিবায়োটিক দেয় কিন্তু রোগ ভালো হয় না ডাক্তাররা কয় আমরা তো বুঝি না কেন এমন হইতেছে আমি কইলাম ডাক্তার আমি বুঝে গেছি এই পচন উপরের দিকে খালি উঠে উপরে উঠে আমার সুন্দরী বউ এই বউটাও আমারে ফালে বাপের বাড়ি চলে গেছে এলাকার মানুষেরা আমাকে গ্রাম থেকে বের করে দিছে এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি রাস্তা রাস্তায় ঘুরি মসজিদে মসজিদে কান্দি হুজুর আল্লাহ আমারে মাপ দিব নি আমার এখন ঘর নেই বাড়ি নেই কেউ নেই আমি মারে মাইরা দুনিয়াতে শাস্তি ভোগ করতেছি এজন্য রসুল কয় মা বাবার কলি যায় যে সন্তান আঘাত দিবা তোমারে মরণের আগে আগে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দিব যাদের বাপ মা আছে রাত্রে রাত্রে মা বাবারে খুশি করব। এমন কারা কারা আছে একটু উঠে দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলেন আমিন আরো জোরে বলেন আমিন আর শেষ কথা যেটা জুম্মার নামাজের পরে আবু দাউদ শরীফের রেওয়াল্লাহিসাম বলেন কবরা কব্রহী

জুম্মার দিন ফজরের সূর্য উঠবো সূর্য ডুববো এর ভিতরে কোন না কোন এক টাইমে অবশ্যই কবরস্থানে যাব ইনশা আল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন সংক্ষিপ্ত একটু মুনাজাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাজি হাদানা লিহাদা ওয়া মা কুননা লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ আল্লাহ তুমি রহমান তুমি রহিম আল্লাহ জি যুবকরা আল-আকসা ইসলামী যুবসংঘ প্রতিটা যুবককে আল্লাহ মরণ পর্যন্ত কোরআনের সৈনিক বানায় রাখো আল্লাহ হাসরের মাঠে আল্লাহ উলামায়ক রামের সাথে অলি আল্লাহ করায়ো দুনিয়াতে মা ভক্ত বাবা ভক্ত সন্তান বানায় এই এলাকার যত মূর্গান ডাইনি কবরে শায়িত আল্লাহ সবাই তুমি মাফ করো সবাই রে মাফ করো মাহফিলের রুসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ মা বোনদেরকে মাফ করো আল্লাহ আমাদের আব্বা আম্মা যাদের জীবিত নে খায়াত দাও